আসসালামু আলাইকুম। আপনি খেয়াল করে দেখবেন যে ইসলামকে বোঝাতে প্রতীক হিসেবে ব্যবহার করা হয় চাঁদ তারা। নতুন এক ফালি চাঁদ, সাথে তারা, ক্রিসেন্ট অ্যান্ড স্টার। বিভিন্ন মুসলিম প্রধান দেশের পতাকার দিকে যদি তাকানো হয়, দেখবেন শুধু চাঁদ কিংবা চাঁদ তারা, যেমন Algeria, Azerbaijan, Comoros, Malaysia, Maldives, Mauritania, Pakistan, Tunisia, তুরস্ক, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, লিবিয়া ইত্যাদি। সিঙ্গাপুরের পতাকাতেও আছে চাঁদ তারা, তবে সেটার ইসলামী কোনো অর্থ নেই। পতাকা ছাড়াও মসজিদ মিনারের মাথায় দেখবেন এক ফালি চাঁদ বা ক্রিসেন্ট সিম্বল। কিন্তু ঠিক কবে থেকে এই চাঁদ তারা ইসলামের প্রতীক হয়ে দাঁড়ালো? আর যখন চাঁদ তারা প্রতীক ছিল না, তখন কি প্রতীকের মাধ্যমে ইসলামকে উপস্থাপন করা হতো? চলুন আজকে সেটা নিয়েই সংক্ষেপে আলাপ করা যাক। একদম সোজাসাপটা উত্তর হলো, ইসলামে কোনো ইউনিভার্সাল প্রতীক কখনোই ছিল না। যে চাঁদ তারার কথা আমরা বলছি, মানে এখন যেটা আমরা দেখি, সেটা আসলে ইসলামের প্রতীক ছিল না, বরং অটোম্যান সাম্রাজ্য বা উসমানী সাম্রাজ্যের বহুল ব্যবহৃত প্রতীক ছিল। যেহেতু অটোম্যানরা ছিল মুসলিম এবং তার চেয়ে বড় কথা তারা ছিল প্রতাপশালী, ক্ষমতাবান একটি সাম্রাজ্য, তাই একটি পর্যায়ে ইসলামের প্রতীক হিসেবে সমার্থক হয়ে যায় অটোম্যানদের জাতীয় প্রতীক এই চাঁদ তারা। কিন্তু এর আগেও কি এই প্রতীক কোনোদিন ব্যবহৃত হয়নি? উত্তর হচ্ছে হয়েছে, এবং বেশ বেশ আগেই হয়েছে। আমাদের জানা ইতিহাস বলছে এই চাঁদ তারা প্রতীকটি জাতীয়ভাবে প্রথম বানানো হয় খ্রিস্টপূর্ব 300 সালে, এবং সেটা হলো বাইজেন্টিয়াম শহরের গ্রিক কলোনিতে। বাইজেন্টিয়াম শহরটা আপনাদের চেনা, এর পরবর্তী নাম কনস্টান্টিনোপল এবং এর বর্তমান নাম হলো ইস্তাম্বুল, তুরস্কের ইস্তাম্বুল শহর। অর্থাৎ এটা কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারেরও আগের কাহিনী। ইসলাম কিসের, যীশু খ্রিস্ট বা খ্রিস্ট ধর্মেরও তখন আবির্ভাব হয়নি। তো সহজ করে বললে এই তুরস্ক অঞ্চলের কৃষ্ণ সাগরের কাছাকাছি পন্টস রাজ্যের রাজা ষষ্ঠ মিথ্রিডেটিস বাইজেন্টিয়ামকে নিজের রাজ্যের অংশ হিসেবে করে নিতে সক্ষম হন, তবে অল্প সময়ের জন্য। তখন তিনি তার রাজ প্রতীক হিসেবে এই চাঁদ তারা ব্যবহার করা শুরু করেন। এই রাজার একটি অদ্ভুত অভ্যেস ছিল, তিনি অল্প অল্প ডোজের বিষ পান করতেন, যেন তার দেহ সয়ে যায়, যেন তিনি বিষে কাবু না হন যদি কেউ তাকে বিষ প্রয়োগ করে হত্যা করতে চায়। এই রাজবংশের শেকড় খুঁজলে পাওয়া যাবে পারস্যে। এমনকি খ্রিস্টান ধর্মের আইকনোগ্রাফি খুঁজলেও দেখা যাবে যে বাইজেন্টিয়াম অর্থাৎ কনস্টান্টিনোপলের বদৌলতে চাঁদ তারার উপস্থিতি আছে। যেমন এই অ্যাডোরেশন অফ the ম্যাজাই চিত্রকর্মে বাইজেন্টিয়ামের প্রতিনিধি দল শিশু যিশুকে দেখতে এসেছেন, তাদের পতাকায় কিন্তু চাঁদ তারা প্রতীক। তো আরও পরে গিয়ে খ্রিস্টীয় পঞ্চম শতকে আমরা পারস্যের সাসানীয় সাম্রাজ্যের যেসব মুদ্রা দেখতে পাই, সেখানে আছে চাঁদ তারা প্রতীক। যেমন ছবিতে যে দেখতে পাচ্ছেন, সেটি পারস্যের সাসানীয় সাম্রাজ্যের শাহেনশাহ তৃতীয় আরদাশিরের আমলের।
সাসানীয়রা তাদের সাম্রাজ্যকে এরানশাহর অর্থাৎ ইরানীয় সাম্রাজ্য বলে ডাকত। এই চাঁদ তারা প্রতীকওয়ালা পার্সিয়ান মুদ্রা প্রায় 400 বছর ধরে টিকেছিল, খ্রিস্টীয় তৃতীয় শতক থেকে সপ্তম শতক পর্যন্ত। এই সপ্তম শতকে এসে মুসলিম বাহিনী পারস্য বিজয় করে নেয়। মুসলিম শাসকগণ ওই অঞ্চলে মুদ্রার ওই প্রতীকটি প্রাথমিকভাবে পরিবর্তন করেননি, রেখে দেন। সেটা ছিল মুসলিম খিলাফতের প্রাথমিক যুগ। তখন ওই সাসানীয় সাম্রাজ্যের মুদ্রাগুলোর মতো মুদ্রা বা কয়েনই মুসলিম সাম্রাজ্য জুড়ে ব্যবহৃত হতো। 637 সালে মুসলিম বাহিনী যখন পারস্যের সাসানীয় সাম্রাজ্যের রাজধানী তিসপুন শহর বিজয় করে নেয়, তখন বিপুল পরিমাণ ধন সম্পদ তাদের হাতে আসে। কথিত আছে এর মাঝে ক্রিসেন্ট বা ফালি চাঁদ আকারের অর্নামেন্টও ছিল, যা খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফে প্রদর্শনের ব্যবস্থা করেন যুদ্ধ জয়ের প্রতীক হিসেবে। তবে এই ঘটনার নিশ্চিত কোনো রেফারেন্স পাওয়া যায় না। আবার অনেকে বলেন উমাইয়া খিলাফতের প্রতীক ছিল ক্রিসেন্ট বা হিলাল। এটাও কিন্তু ভুল কথা। 698 কি 699 সালের দিকে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান মুদ্রা থেকে ছবি বা প্রতীক ব্যবহার বাদ দিয়ে দেন। এর বদলে আরবি হরফে লেখা পাকাপোক্ত করা হলো। কিন্তু পারস্য অঞ্চলগুলোতে এই প্রতীকওয়ালা মুদ্রা বহাল থাকলো আরও কিছু সময়। অন্তত 705 সাল পর্যন্ত আমরা মুসলিম শাসিত পারস্যে চাঁদ তারা প্রতীকের মুদ্রার ব্যবহার সম্পর্কে জানতে পারি। যাই হোক, এই পর্যন্ত এসে আমরা বুঝতে পারছি যে চাঁদ তারার বহুল ব্যবহার কিন্তু কমে গেল, বিলুপ্ত হলো বলবো না, কমে গেল। আর যেই তথ্যটি মনে রাখতে হবে সেটি হলো বাইজেন্টিয়াম অর্থাৎ কনস্টান্টিনোপলে এই চাঁদ তারার বহুল ব্যবহার শুরু হয়েছিল। তো প্রশ্ন উঠতে পারে, মুসলিম সাম্রাজ্যে এই ক্রিসেন্টের ব্যবহার আবার শুরু হলো কিভাবে? মধ্যযুগে মুসলিম বাহিনীর পতাকায় শুধু ক্রিসেন্টের ব্যবহার সম্পর্কে আমরা জানতে পারি। এর আগে এমনকি ক্রুসেডের সময়ও ক্রিসেন্টের ব্যবহার মুসলিম বাহিনীর মধ্যে ছিল না। আসলে তাদের মাঝে বিভিন্ন রঙের ব্যবহারের প্রাধান্য ছিল, প্রতীকের নয়। ইনফ্যাক্ট ক্রুসেডের সময় ক্রিসেন্ট ছিল ক্রুসেডার অর্থাৎ খ্রিস্টানদের অন্যতম প্রতীক, মুসলিমদের নয়। ত্রয়োদশ শতকে মুসলিম বাহিনীতে ক্রিসেন্ট ব্যবহার করা হয়েছিল বলে ঐতিহাসিক রেকর্ড আছে, কিন্তু চতুর্দশ বা পঞ্চদশ শতকে গিয়ে আসলে এই ব্যবহার নিয়মিত হতে থাকে, এর আগে নয়। এই আমলে কিন্তু তারকা চিহ্নের ব্যবহার বলতে গেলে দেখাই যায় না। অটোম্যানদের রক্তিম লাল পতাকায় অর্ধচন্দ্র প্রতীকের ব্যবহারের কথা আগে থেকে জানা যায়। তুর্কি যাযাবরদের মাঝেও এর ব্যাপক প্রচলন ছিল। কিন্তু 1453 সালে সুলতান মেহমেদ যখন কনস্টান্টিনোপল বিজয় করে নেন এবং খ্রিস্টান বাইজান্টিনদের হারিয়ে দেন, তখন থেকে চাঁদের সাথে সাথে তারকার ব্যবহারও চলে আসে অটোম্যানদের মাঝে। কোনো অঞ্চল বিজয় করে নিলে সেখানকার কিছু কিছু রীতিনীতি চলে আসে বিজয়ীদের মাঝে। এটাকে অ্যাডপ্ট বলা যায় বা অ্যাডাপ্টও বলা যায়। সেটাই হয়েছিল এক্ষেত্রে। এটাই তো সেই শহর কনস্টান্টিনোপল বা বাইজান্টিয়াম, যেখানে চাঁদ তারার শুরু। সুলতান মেহমেদের আমল থেকে শুরু হওয়া সেই রীতির বদৌলতে মুসলিম বিশ্বের প্রতীক হিসেবে চাঁদ তারা পরিচিত হতে থাকে।
চাঁদ তারা জনপ্রিয় হয়ে যাওয়ার পর থেকে চিত্রকররা যখন ইসলামের প্রাথমিক আমলের ঘটনা আঁকতে যান, তখন সেখানে তারা চাঁদ তারা ঢুকিয়ে দেন, যেটা অসত্য, ভুল। যেমন ছবিতে দেখতে পাচ্ছেন, 636 সালে সংঘটিত হয় ইয়ারমুকের যুদ্ধে বাইজান্টিনদের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলিম বাহিনীর পতাকায় চাঁদ তারা বসানো। ছবিটা চতুর্থ শতকে আঁকা। অবশ্য সমসাময়িক আমলে চিত্রকরদের এ দোষ দেওয়া যায় না। 1640 সালে আঁকা ছবিতে আমরা মুঘল সম্রাট শাহজাহানের বর্মে চাঁদ তারা দেখতে পাই। আবার 1633 সালে ছবিতে উন্মত্ত হাতির সম্মুখে সম্রাট আওরঙ্গজেবের ছবিতে বর্মে দেখা যাচ্ছে চাঁদ তারা। আর অটোম্যানদের ছবিতে নিত্যনৈমিত্তিকভাবে চাঁদ তারা দেখা মেলে, যা শেষমেশ স্থান পেয়েছে তুরস্কের পতাকায়। একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বললে অষ্টাদশ শতকে অটোম্যান সুলতান তৃতীয় মোস্তাফার আমলে সরকারিভাবে চাঁদ তারা ব্যবহার যাত্রা শুরু করে। এর আগেও হতো অবশ্য। অটোম্যানরা কয়েকশো বছর ধরে মুসলিম উম্মার নেতৃত্ব দিয়েছে। তারাই এই জাতির খলিফার মর্যাদায় ছিল। ফলে তাদের সরকারি প্রতীক পুরো মুসলিম বিশ্বে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে যায়। অবশ্য আরেকটি কারণ আছে, খ্রিস্টানরা চার্চে ক্রুশ প্রতীক ব্যবহার করত ও করে। এর দেখা দেখি মুসলিমরাও মসজিদে কোনো একটা প্রতীকের প্রয়োজনীয়তা অনুভব করে। সেই থেকে চাঁদ তারার পাকাপোক্ত হওয়া, বিশেষ করে চাঁদ। এছাড়া মুসলিমদের হিজরি পঞ্জিকায় চাঁদের অবস্থানের গুরুত্ব বিশাল। এদিক থেকেও এই চিহ্নটি মিলে যায় বলা যায়। তাহলে প্রাথমিক ইসলামের প্রতীক কী ছিল? যেমন প্রাথমিক খ্রিস্টধর্মের প্রতীক মোটেও ক্রুশ বা ক্রস চিহ্ন ছিল না, ছিল মাছ বা ইকথাস। গ্রিক ভাষায় যীশু খ্রিস্ট ঈশ্বরপুত্র ও ত্রাণকর্তা, এই শব্দগুলোর আদ্যক্ষর একত্র করলে দাঁড়ায় ইকথাস, যার অর্থ মাছ। তাই অত্যাচারের মুখে খ্রিস্টানদের গোপন চিহ্ন ছিল মাছ প্রতীক। কিন্তু ইসলামে সেরকম কোনো প্রতীকই ছিল না। মুসলিম বাহিনী একদম শুরু থেকেই যেসব পতাকা ব্যবহার করত সেগুলো এক রঙা ছিল, অর্থাৎ মনোক্রম। অন্তত দুই রকম পতাকার ব্যবহার আমরা জানি। একটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করা কালো পতাকা, আল রায়া বলা হয় থাকে, যেটা কিনা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাথার কাপড় থেকে বানানো হয়েছিল। কোনো নিশ্চিত রেফারেন্স নেই তথ্যের। আর আরেকটি পতাকা ছিল সাদা পতাকা, আল লিবা। বলা হয়ে থাকে এই সাদা পতাকায় কালেমা শাহাদা লেখা হতো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আবারও এই লেখনির বিষয়ে শতভাগ প্রমাণিত কোনো রেফারেন্স নেই, অর্থাৎ এই কালেমা শাহাদার বিষয়ে। এছাড়া পরবর্তীতে মুসলিম বাহিনীতে লাল ও সবুজ পতাকা ব্যবহারের কথাও আমরা পাই। সবশেষে রেড ক্রিসেন্টের কথায় আসি। 1864 সালে যুদ্ধরত অবস্থায় মেডিকেল সার্ভিস দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয় রেড ক্রস প্রতীক। কিন্তু 1876 থেকে 1878 সালের রুশ তুর্কি যুদ্ধে অটোমান সাম্রাজ্য সিদ্ধান্ত নেয় ক্রসের পরিবর্তে চাঁদ বা ক্রিসেন্ট প্রতীক ব্যবহারের, যেন মুসলিম সেনারা স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই থেকে যাত্রা শুরু হয় রেড ক্রিসেন্টের। 1929 সালে জেনেভা কনভেনশনে রেড ক্রসের সমতুল্য হিসেবে রেড ক্রিসেন্ট প্রতীকটিকে স্বীকৃতি দেওয়া হয়। 33টি দেশে এই প্রতীকটি ব্যবহৃত হয়ে চলেছে।
সংক্ষেপে এই হচ্ছে চাঁদ তারা বা ক্রিসেন্ট স্টারের আদ্যোপান্ত। আরও কোনো বিষয়ে যদি ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে বা ইনবক্সে জানাতে পারেন। আর আমার এই যাবৎ প্রকাশিত সবগুলো বই বাংলাদেশের রকমারি, ওয়াফি লাইফ, বাংলা বাজার বুকসের মতো বুকশপগুলো থেকে সংগ্রহ করতে পারেন। আর প্রবাসীরা ইতি বাংলাদেশের মাধ্যমে ঘরে বসেই পেতে পারেন। আসসালামু আলাইকুম।